Hello friends, good evening. আজকে বিকালবেলা একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করলো, তাই একটু পাশের দোকান থেকে লাচ্ছা পরোটা আর চিলি চিকেন নিয়ে এসো। তোমরা বিকালে কে কী টিফিন করছো সেটা ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানাও। আর লাচ্ছা পরোটা দিয়ে চিলি চিকেন কার বেশি ভালো লাগে না চিকেন কষা দিয়ে বেশি ভালো লাগে সেটাও আমাকে প্লিজ কমেন্টে জানাবে। Please my channel subscribe please. Okay, চলো tata. Hello friends, good evening. আজকে বিকালবেলা একটু স্ন্যাক্স খেতে ইচ্ছা করলো, তাই একটু পাশের দোকান থেকে লাচ্ছা পরোটা আর চিলি চিকেন নিয়ে এসো। তোমরা বিকালে কে কী টিফিন করছো সেটা ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানাও। আর লাচ্ছা পরোটা দিয়ে চিলি চিকেন কার বেশি ভালো লাগে না চিকেন কষা দিয়ে বেশি ভালো লাগে সেটাও আমাকে প্লিজ কমেন্টে জানাবে। Please my channel subscribe please. Okay, চলো টাটা।